Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই পর্বের বিষয় হলো 1431 বঙ্গাব্দের বাংলা পঞ্জিকা অনুযায়ী সারা বছরের সাত ভক্ষণের তারিখগুলি। বৈশাখ থেকে চৈত্র মাস অবধি মাস ভিত্তিক সাত ভক্ষণের তারিখগুলি জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। 1431 বঙ্গাব্দের বাংলা পঞ্জিকা অনুযায়ী সাত ভক্ষণের তারিখগুলি বৈশাখ থেকে চৈত্র মাস অবধি। 1431 বঙ্গাব্দে বৈশাখ মাসের সাত ভক্ষণের তারিখগুলি হল 2রা বৈশাখ 1431, 15ই এপ্রিল 2024 সোমবার, 8ই বৈশাখ 1431, 21শে এপ্রিল 2024 রবিবার, 26শে বৈশাখ 1431, 9 মে 2024 বৃহস্পতিবার, 29শে বৈশাখ 1431, 12ই মে 2024 রবিবার। 1431 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের সাত ভক্ষণের তারিখগুলি হল 26শে জ্যৈষ্ঠ 1431, 9 জুন 2024 রবিবার এবং 31শে জ্যৈষ্ঠ 1431, 15ই জুন 2024 শুক্রবার। 1431 বঙ্গাব্দে আষাঢ় মাসের সাত ভক্ষণের তারিখগুলি হল 1লা আষাঢ় 1431, 16ই জুন 2024 রবিবার, 2রা আষাঢ় 1431, 17ই জুন 2024 সোমবার, 22শে আষাঢ় 1431, 17ই জুলাই 2024 রবিবার। 1431 বঙ্গাব্দের শ্রাবণ মাসের সাত ভক্ষণের তারিখগুলি হল 24শে শ্রাবণ 1431, 9 আগস্ট 2024 শুক্রবার, 26শে শ্রাবণ 1431, 11ই আগস্ট 2024 রবিবার, 29শে শ্রাবণ 1431, 14ই আগস্ট 2024 বুধবার। ভাদ্র 1431 বঙ্গাব্দের সাত ভক্ষণের তারিখগুলি হল 2রা ভাদ্র 1431, 19শে আগস্ট 2024 সোমবার, 18ই ভাদ্র 1431, 4 সেপ্টেম্বর 2024 বুধবার, 19শে ভাদ্র 1431, 5ই সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার, 20 ভাদ্র 1431, 6 সেপ্টেম্বর 2024 শুক্রবার, 22শে ভাদ্র 1431, 8ই সেপ্টেম্বর 2024 রবিবার, 25শে ভাদ্র 1431, 11ই সেপ্টেম্বর 2024 বুধবার, 30শে ভাদ্র 1431, 16ই সেপ্টেম্বর 2024 সোমবার। আশ্বিন 1431 বঙ্গাব্দের সাত ভক্ষণের তারিখগুলি হল 1লা আশ্বিন 1431, 18ই সেপ্টেম্বর 2024 বুধবার, 6ই আশ্বিন 1431, 23শে সেপ্টেম্বর 2024 সোমবার, 26শে আশ্বিন 1431, 13ই অক্টোবর 2024, 27শে আশ্বিন 1431, 14ই অক্টোবর 2024 সোমবার।
1431 বঙ্গাব্দের কার্তিক মাসের সাত ভক্ষণের তারিখগুলি: 18ই কার্তিক 1431, 4 নভেম্বর 2024 সোমবার, 22শে কার্তিক 1431, 8ই নভেম্বর 2024 শুক্রবার। অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দের সাত ভক্ষণের তারিখগুলি হল 16ই অগ্রহায়ণ 1431, 2রা ডিসেম্বর 2024 সোমবার, 20 অগ্রহায়ণ 1431, 6 ডিসেম্বর 2024 শুক্রবার, 25শে অগ্রহায়ণ 1431, 11ই ডিসেম্বর 2024 বুধবার। 2025 সালের 1431 বঙ্গাব্দের পৌষ মাসের সাত ভক্ষণের তারিখগুলি: 17ই পৌষ 1431, 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার, 25শে পৌষ 1431, 10ই জানুয়ারি 2025 শুক্রবার। 1431 বঙ্গাব্দের মাঘ মাসের সাত ভক্ষণের তারিখগুলি হল 17ই মাঘ 1431, 31শে জানুয়ারি 2025, 20 মাঘ 1431, 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার, 24শে মাঘ 1431, 7ই ফেব্রুয়ারি 2025 শুক্রবার, 27শে মাঘ 1431, 10ই ফেব্রুয়ারি 2025 সোমবার। 1431 বঙ্গাব্দের ফাল্গুন মাসের সাত ভক্ষণের তারিখগুলি হল 17ই ফাল্গুন 1431, 2রা মার্চ 2025 রবিবার, 21শে ফাল্গুন 1431, 6ই মার্চ 2025 বৃহস্পতিবার, 24শে ফাল্গুন 1431, 9 মার্চ 2025 রবিবার, 25শে ফাল্গুন 1431, 10ই মার্চ 2025 সোমবার। 1431 বঙ্গাব্দের চৈত্র মাসের সাত ভক্ষণের তারিখগুলি হল 16ই চৈত্র 1431, 30শে মার্চ 2025 রবিবার, 20 চৈত্র 1431, 3রা এপ্রিল 2025 বৃহস্পতিবার, 24শে চৈত্র 1431, 7ই এপ্রিল 2025 সোমবার, 27শে চৈত্র 1431, 10ই এপ্রিল 2025 বৃহস্পতিবার। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।